উনিশশো চুয়ান্ন সাল মিশরের ইতিহাস একটু দেখেন, দরবারি হয়েন না, মিশরের ইতিহাস দেখেন। তখনকার বাদশা ফারুক একদল আলেমের বিরুদ্ধে, ভালো করে শুনেন, আমি জানি না আমি কিভাবে বলবো, একদল আলেমের বিরুদ্ধে আরেকদল আলেমকে লাগিয়ে দিয়েছিল মিশরের ইসলামী ইতিহাসকে ভ্যানিশ করে দেওয়ার জন্য। ভালো করে মাথায় রাখেন, একটু পড়েন। উনিশশো চুয়ান্ন থেকে বাদশা ফারুক সবাইকে লাগিয়ে লাগিয়ে যখন তার এজেন্ডাগুলো বাস্তবায়ন করছিল, ইহুদি নাসারাদের এজেন্ডা বাস্তবায়ন করছিল, তৎকালীন আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান ছিলেন ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ। ভালো করে একটু শুনেন, ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ। ভাইরা আমার, এখনকার আজহার আর তখনকার আজহার এক নয়। তখন আল আজহার বিশ্ববিদ্যালয়ের যিনি প্রধান হতেন তিনি পুরো আরবের সবচেয়ে মুত্তাকি ব্যক্তি হতেন, সবচেয়ে পরহেজগার ব্যক্তি হতেন। তারই ধারাবাহিকতায় সর্বশেষ চুয়ান্ন সাল পর্যন্ত ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ ছিলেন ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়নকারী বাদশা। আলেমদের পিছনে আলেমদেরকে লাগিয়ে দিল, এর ফতোয়ায় ওই আলেমরে মারে, ওই আলেমের ফতোয়ায় এই আলেমকে মারে, এক একজনকে ব্যবহার করে করে তার হত্যাযজ্ঞ, তার জুলুম আর নির্যাতন শুরু করে দিল। এক পর্যায়ে ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহর উপর হাত দিল যে ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহকে যদি হাতে আনা যায় তাহলে বিশাল একটা গোষ্ঠীকে ইসলাম থেকে শেষ করে দেওয়া যাবে। রাজপ্রাসাদে ডেকেছে, ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ গিয়েছেন, রাজকীয় ইফতার দিয়েছেন। কেন আমরা ভুলে যাই আমাদের ইতিহাস? ওদের উচ্ছিষ্ট না খেলে আমাদের কি হবে? রিজিক তো আল্লাহ দিবেন, কেন তাদের টাকা পয়সা দিয়ে আমার পকেট ভারী করতে হবে? গিয়েছেন রাজদরবারে, ইফতারি দেওয়া হয়েছে ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহকে। লিখেছেন ডক্টর শহীদ আব্দুল আজম রহমতুল্লাহ আলাইহি সূরা তাওবার তাফসীর লিখতে গিয়ে দিয়েছে ইফতারি। ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ দেখতে বললেন, হুররিমাত আলাইকুমুল মাইতা। বাদশা কিছুই বুঝতে পারলো না, বলল এরকম তো কিছু এখানে দেওয়া হয় নাই, রমজান মাস। আবার যখন তাকে ইফতারি গ্রহণ করতে বলা হলো, আরেকটি শব্দ ওয়াদ্দাম বের বাড়িয়ে বললেন তিনি, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দাম। বাদশা আরো আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আপনি যা বলছেন এখানে তো এমন কিছুই নাই। ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ রাজপ্রাসাদে ইফতারির একটা অংশ এমন করে তুলে দেখালেন, ইফতারি থেকে টপ টপ করে রক্তের ফোঁটা পড়তেছে। ভাইরা আমার, ইতিহাস মনে রাখেন, ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ সেদিন জালেম শাসকের সামনে দেখিয়ে দিয়েছেন যে তোমার হাত, তোমার প্রাসাদ, তোমার ইফতারি, তোমার রাজত্ব মাজলুমের রক্তের উপর দাঁড়িয়ে আছে। তোমার এখানে ডক্টর খিজির মোহাম্মদ ইফতারি করে মাজলুম মানুষের সাথে গাদ্দারি করতে পারে না, পারে না, পারে না।
জালেমদের রাস্তা না।
ভাইরা আমার, ভালো করে মাথায় রাখুন, দ্বীনের উপর থাকতে হবে। ইমামরা যেরকম ছিলেন এমন, সাহাবায়ে কেরাম যেমন ছিলেন এমন, আপনার আমার মতো করে নয়। আমার উস্তাদ এখানে আসবেন আজকে বায়ানে, হাসান জামিল হুজুর। হুজুরের কাছে একাধিক কিতাব পড়েছি, বাসায় থাকি না। হঠাৎ একদিন একটা ফোন আসলো, তখন হুজুরও লুকিয়ে লুকিয়ে, আমিও লুকিয়ে লুকিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক পাশে গাড়ি আর কাপড় চোপড় আর গাড়ির রিমোট নিয়ে বের হয়ে গেছে, অজানা গন্তব্য। কয়দিন থাকতে হয় তার কোনো ঠিক নেই, কোথায় যাব? ওনারা তো ইন্ডিয়া গেছে, আমাদের তো তাও যাওয়া যাবে না। ঘুরে ঘুরে বেড়াচ্ছি, যেখানে থাকি তার চেয়ে তিরিশ চল্লিশ কিলোমিটারে ফোন অ্যাক্টিভ করি, এভাবে করে থাকতেছি। একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে এসেছি যে কোনো পারিবারিক কাজে, হঠাৎ করে একটা ফোন আসলো। আমি সংক্ষেপে ফোনের ভাষাটা বলি যে এত পেরেশানি, বাসায় থাকেন না, এই না সেই না, কি দরকার আছে, অমুকরে কিছু টাকা দেন, সব ঠিকঠাক হয়ে যাবে। ভালো করে শুনে রাখেন। সাথে সাথে আমি হুজুরকে ফোন দিলাম, হুজুর এই অবস্থা। কয় খবরদার রাফি, সাবধান, চুপচাপ থাকো, কিছু করো না। হুজুরের মনে আছে কিনা জানি না, হুজুরও তো অনেক সাফার করেছেন, বাড়ি ঘরে থাকতে পারেন নাই। আমার কথা এটা না, এই কথা দিয়ে ওইটা বুঝাইতেছি, আপনার এত টাকা দরকার, আলেমরা বিপদে পড়েছেন, আলেমদের থেকে টাকা নিয়ে নিয়ে অমুক মন্ত্রী তমুক মন্ত্রীর সাথে যোগসাজশ করে দিবেন, এটা আলেমের শান হতে পারে? এটা আলেমের কাজ হতে পারে? এটা কি ভাই, কেন এগুলো হয়েছে? আপনারা কেন ইমামতি করেন? ভুল ত্রুটি মানুষের ব্যক্তিগত থাকতে পারে, একটা জাতিকে নিয়ে এমন তামাশা। এই দুঃখ কার কাছে বলবো বলেন, কিভাবে বলবো? ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ আপোষ করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল আঠারো বছর জেল কেটেছেন খালকে কোরআন নিয়ে বিরোধ হওয়ার কারণে, এক সেকেন্ডের জন্য বাতিলের সাথে আপোষ করেন নাই। খলিফা মামুন, খলিফা মুতাসিম বিল্লাহ, খলিফা ওয়াসিক, তিন টার্মে আঠারো বছর তাকে জেলে রেখেছে। একটা হাদিস মনে পড়ে গেল, ইবনে মাজার হাদিস, চার হাজার দুইশো একচল্লিশ নম্বর হাদিস। এজন্য রাসূল বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। দুনিয়া বিমুখ, সারা দুনিয়া থেকে মুখ ফিরায় নাও, আল্লাহর প্রিয় হয়ে যাবা, সুবহানাল্লাহ। আর মানুষ থেকে মুখ ফিরায় নাও, মানুষেরও প্রিয় হয়ে যাবা। আর আমরা কেন মানুষের কাছে দৌড়াচ্ছি?
যখন মিরপুরে একটা মাদ্রাসায় পড়ি, শাইখুল হাদিস রাহিমাহুল্লাহ, আমাদের মামুনুল হক সাহেবের আব্বা, আল্লাহ জান্নাত দান করে হুজুরকে, হুজুরেরকে গাড়ি থেকে নামায়া নেয়া, মাঝে মাঝে দর্শে বসা, আমি নিচের ক্লাসে পড়তাম কিন্তু খেদমতের কারণে হুজুরের এটা করতে হইতো। দেখেছি, আমিনী সাহেবকে দেখেছি, অন্যান্য আমাদের ওলামায়ে কেরামদেরকে দেখেছি, তাদের কাছে গিয়ে বড় বড় ক্ষমতাধররা পড়ে থাকতো, বসে থাকতো। আর এখন দেখি আমাদের কিছু দরবারিরা গিয়ে তাদের কাছে পড়ে। এটা লজ্জাজনক, এটা লজ্জাজনক। ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের মর্যাদাও ছিল আকাশচুম্বী, অনেক মর্যাদা সম্পন্ন ছিলেন। সময় থাকলে ইনশাআল্লাহ আবার কোনোদিন কোথাও বলা হবে। আজকে আর সামনের দিকে যাচ্ছি না, সর্বোপরি কথা বলতে চাই, আজকের মাহফিলের যারা প্রোগ্রামার তারা জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনাদের সহযোগিতা এবং আপনারা যদি তাদেরকে সৎ সাহস দিয়ে সামনের দিকে নিয়ে যান, ইনশাআল্লাহ সামনে দেশ ইসলামের হবে। এতদিন যারা আলেমদের বিরুদ্ধে আলেমদেরকে ব্যবহার করতে চেয়েছে, এই দলকে ওই দলের বিরুদ্ধে, ওই দলকে এই দলের বিরুদ্ধে, বিদেশি প্রভুদেরকে খুশি করার জন্য, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান এবং বিনীত অনুরোধ জানাচ্ছি, মাফ করে দিন কেউ কষ্ট পাইলে। আমার সর্বশেষ দাওয়াত, স্বাধীনতার বায়ান্ন তিপ্পান্ন বছর হয়ে গেছে, এদেশে আলেমরা মাজলুম, আলেমরা নির্যাতিত, দাড়িওয়ালারা নির্যাতিত, টুপিওয়ালারা নির্যাতিত, আমাদের হিজাবধারিণী মা বোনেরা নির্যাতিত। আজকের এই মাহফিল থেকে আপনাদের কাছে দাওয়াত এবং আহ্বান থাকবে, আর মুসলমানদের কোনো নির্যাতন করার সুযোগ নাই। আগামীর বাংলাদেশ হবে ইসলামের, আগামীর বাংলাদেশ হবে কোরআনের, আগামীর বাংলাদেশ হবে হক্কানি আলেম ওলামার। কে কে রাজি আছেন হাত তুলে দেখায় দেন মুসলমানেরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।